আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার, যেটা বরাক্রান্ত মন নিয়ে কথাটা বলতেছি, কারণ যেটা ঘটে গেছে bangladesh এ বিমান দুর্ঘটনাটা, এটা আমরা মনে করতেছি এটা তো একটা দুর্ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট, এটা সবসময় একটার পর একটা এইভাবে ঘটতেছে, কিন্তু কেন ঘটতেছে কখনো আমরা জনগণ ওইভাবে চিন্তা করি না। আমরা জনগণ হচ্ছে সাধারণত আমলা এবং পলিটিশিয়ানদের কাছে একটা হচ্ছে অবজেক্ট, নাথিং এলস। এই যে দুর্ঘটনাটা ঘটলো স্কুলের মধ্যে, যে বিমানটা ক্র্যাশ হইলো, কেন হয়েছে ভাই? কি লেভেলের যে আমলা এবং মানে পলিটিশিয়ানরা এটারে দুর্নীতি করে যেই বাজেটটা ছিল, বাজেটে কাট সেট করতে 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 তারা হচ্ছে যেই অ্যামাউন্টের টাকাটা ছিল সেই টাকা দিয়ে সবচেয়ে বাজে এবং হচ্ছে যেটা হচ্ছে মানে পুরাতন একটা প্লেন কিনছে। এই যে মানে যুদ্ধ বিমান কেনার কারণে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটছে। এই অ্যাক্সিডেন্টগুলো কিন্তু এটা আমরা যদি বলি দুর্ঘটনা, এটা কিন্তু ঠিক হবে না। এটা হচ্ছে আমরা আমরা বাচ্চাগুলো মেরে ফেলছি। আমাদের এই যে যারা এই যে সো কল্ড মানে আমলা বা মানে দুর্নীতিবাজ, দেশের বিদেশ বিদেশে টাকা পয়সা নিয়ে পোলা পাইন নিয়ে মানে আরাম আয়েসে আছে, অথচ আমাদের টাকা দিয়ে তারা খুব আরামে আছে। এবং তাদের কথা এবং একজনের এক একজনের বাপদাদার সম্পত্তি, মানে কি বলবো, কারণ যেই মানে বাচ্চাগুলো মারা গেছে, মানে এরা হচ্ছে ক্লাস টু থ্রি, বিশেষ করে হচ্ছে মানে অনেক বাচ্চারা তো মানে বিশ বড় ধরনের আহত হয়েছে এবং স্কুলে যে এত বড় ধরনের ক্ষতি এখন পর্যন্ত bangladesh এ আর কখনো হয় নাই। ভাই আমার নিজেরও একটা সন্তান আছে, আমার সন্তান যখন একটু জোরে চিৎকার দেয় তখন আমার মানে বুকের ভিতরে গিয়ে লাগে যে আসলে কেন চিৎকার দিতেছে। আর যাদের এই মানে বাচ্চারা মারা গেছে, যাদের তাদের বাবা মাদের কি অবস্থা, তাদের তো মানে কখনো পোষানো সম্ভব না। আমার প্রথম সন্তানটা মারা গেছে, আমি এখনো বলতে পারি না। আমার মানে সেই সন্তানটা আমার নিজের হাতে যখন কবরে দাফন করা হয়েছে, আমার মানে মানে এখনো আমি ঘুমাইলে আমার কাছে মানে মানে চোখের সামনে চলে আসে। সো যাদের সন্তান হারাইছে, এই যে ছোট ছোট বাচ্চা, তাদের আসলে কি মানে কি বলবো, এই যে এটা কবে গিয়ে থামবে ভাই? মানে একটা এই দুর্ঘটনার নাম দিয়ে হয়তো বা এটা কয়দিন থাকবে, হয়তো ম্যাক্সিমাম এক মাস দেড় মাস মানুষ ভুলে যাবে, নতুন আরেক দুর্ঘটনা শুরু হবে। এর আগেও কিন্তু আমাদের অনেক হয়েছে, রানা প্লাজা দশ হয়েছে, তারও কিন্তু এই কারণেই হয়েছে। যারা মানে কাজগুলা করে, যারা হচ্ছে দুর্নীতিবাজ, প্রথমত হচ্ছে আমাদের সংস্কার করা উচিত হচ্ছে মানে যারা আমলা আছে, পলিটিশিয়ান আছে, এদের সংস্কার করা উচিত, এদের খিদা মেটানো মানে কমানো উচিত। এদের যে এত বড় পেট ভাই, এদের পেট কখনো ভরে শেষ করা যাবে না। বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে সরকারি চাকরি করা মানে হচ্ছে বাপদাদার সম্পত্তি লুইটা পুইটা খায়, বেতন পায় হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, কিন্তু মানে গাড়ি চালায় ছেলের দেয় বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, বউর একটা গাড়ি, মানে ফ্ল্যাট তিন চারটা এক একজন। ভাই আমরাও তো পড়াশোনা করছি, আমরা বিদেশ থাকি বহুত বছর ধরে, আমরা ভালো একটা জব করি, এখন পর্যন্ত bangladesh এ ভালোভাবে এক টাকা দুইটা ফ্ল্যাট করতে পারি নাই। অথচ সরকারি চাকরি একটা পিয়ন, একটা মানে মানে সেকেন্ড ক্লাস অফিসার, তার তিনটা চারটা একশো কোটি দুইশো কোটি দেশের বাইরে মানে বাজেটের টাকা। এই বিমান কেনার যে বাজেট বলেন, রাস্তার যে বানায়, এই রাস্তার মধ্যে ম্যাক্সিমাম দেখা যায় রাস্তার কাজ হচ্ছে, কিন্তু পরের বছর হচ্ছে পিচ হচ্ছে বৃষ্টির পানিতে ধুইয়া চলে যাইতেছে। কেন ভাই? ঘুষ শুরু হয় উপর থেকে শুরু করে একদম পিয়ন লেভেলের পর্যন্ত, যারা হচ্ছে চৌকিদার পর্যন্ত। আমার লাস্ট টাইম যখন দেশে গেছি, আমি একটা জাস্ট হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য চৌকিদারের আমার পঞ্চাশটা একশো একশো টাকা ঘুষ দিয়ে আসতে হইতেছে। এখন সিস্টেমে পড়ে গেছে। তার মানে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত যখন ঠিক না হইব ভাই, এই দেশে এই দুর্নীতি, এই যে এই ক্ষতিগ্রস্তগুলো, এই যে দুর্ঘটনা আমরা যেটা বলতেছি, আমরা এটা ভুক্তভোগী সাধারণ জনগণ হব। এবং এইটা দুর্ঘটনা না ভাই, যে পাইলটটা ছিল সে কিন্তু খুবই ইয়ং ছিল এবং তার এটা হচ্ছে সোলো মানে প্রথম একটা ফ্লাইট ছিল এবং সে তার জীবনটা মানে কি বলবো মানে অকা মানে অল্প বয়সে সে মারা গেল। এই যে দুর্নীতি বা ব্যাক এন্ডে যেটা হয়েছে দুর্ঘটনা আমরা বলতেছি, আমার কাছে মনে হয় না, আমি কখনো এটা বলবো না এটা দুর্ঘটনা। এটার পিছনে যারা আছে, যারা বাজেট কমায়া এরকম ফালতু এবং হচ্ছে মানে লো কোয়ালিটির মানে প্লেন কিনছে, তারা হচ্ছে এদেরকে মারছে, এই বাচ্চাগুলারে মারছে। এই রকম দুর্ঘটনা কিন্তু চলতেই থাকবে যদি আমাদের এই মানে দুর্নীতিবাজগুলা যদি আস্তে আস্তে না কমে। যাদের সন্তান মারা গেছে তাদের এই দুঃখ কখনো পোষানো সম্ভব না, তাদের জন্য অনেক, যাদের সন্তান হারানো মানে ওকে যাদের সন্তান মারা গেছে তাদের জন্য অনেক অনেক সমবেদনা জানাচ্ছি এবং এই দুঃখ কিন্তু বাবা মা কখনো বলতে পারবে না, এটা আসলেই সম্ভব না। একটা বাবা মা তাদের সন্তানকে কত মানে ভালোবাসে, এটা আসলে যারা বাবা মা না হয়েছে তারা কখনো বুঝবে না। আর আর যারা এই দুর্নীতিবাজ তাদের তো আসলে কোনো কিছু না, তারা হচ্ছে আমরা সাধারণ মানুষ, তাদের কাছে হচ্ছে কাইন্ড অফ একটা হচ্ছে অবজেক্ট, নাথিং এলস। তারা হচ্ছে চিন্তা করে কিভাবে টাকা পয়সা নিয়ে তাদের ছেলে মেয়ের ছেলে মেয়ে বিদেশ থাকবে আরামে, মানে কোটি কোটি টাকা দেশ দেশ থেকে পাচার করবে। এটা চলতেই আছে, চলতেই থাকবে এবং তাদের সাথেই আমরা সবসময় জিম্মি। তো ভবিষ্যতে যেন এই ধরনের দুর্নীতি বা এই ধরনের কোনো ধরনের দুর্ঘটনা বা সোকল দুর্ঘটনা যেন না ঘটে, সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, বর্তমান সরকার এবং ভবিষ্যতে যারা আসবে দেশ চালাবে ভবিষ্যতে, তাদের কাছেও বলবো এই ধরনের সোকল দুর্ঘটনা যেন না ঘটে। যারা ওপরের লেভেলে আছে, নিচের লেভেলে আছে, তারা যেন এই দুর্নীতিগুলো বাজেট কমায় যেন এই যে মানে ডিফ মানে কি বলবো, এই যে বাজে ধরনের এই যে এটা হচ্ছে আজকে হচ্ছে প্লেন কিনছে, হয়তো বা ভবিষ্যতে আরো অনেক কিছু হইতো। এই যে রাস্তায় যে দুর্ঘটনাগুলো হচ্ছে, এই রাস্তার বাজেট কমায় কমায় যখন দেখা যাচ্ছে যে ভালো রাস্তা হচ্ছে না, এগুলোর জন্য কঠোর পদক্ষেপ নেয় এবং ভবিষ্যতে যেন সাধারণ জনগণ এবং যারা আছি আমরা তাদের জন্য চিন্তা করে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।